আজ আপনাদের নিয়ে চলে এসেছি একটা অদ্ভুত বিগ্রহ দেখাতে। মধ্যমগ্রাম বাদু রোডের উপর অবস্থিত এই মহাকাল মন্দিরের বিগ্রহটি একবার ভালো করে দেখুন। নিচে শায়িত মা কালী আর উপরে দেবাদিদেব মহাদেব। তবে দর্শক, আমরা আগেই বলে রাখছি, এই ভিডিওতে আমরা এই মন্দিরের ইতিহাস তুলে ধরেছি মাত্র, এই বিগ্রহের শাস্ত্রসম্মত ব্যাখ্যা খোঁজে নেই। কি সঙ্গে এই মন্দির সংক্রান্ত, পূজা সংক্রান্ত সবই তথ্য দিয়েছেন এখানকার সেবায়েত অর্ঘ্য চক্রবর্তী। তার সাথেও আমরা কথা বলেছি দীর্ঘক্ষণ। চলুন তাহলে আজকের এই ভিডিও শুরু করা যাক। মধ্যমগ্রাম চৌমাথার খুব কাছেই বাদু রোডের উপর, একেবারে মেন রোডের উপর অবস্থিত এই মহাকাল মন্দিরটি। আর আমরা এরকমই সকাল সকাল চলে এলাম এই মন্দিরে।
নমস্কার, আমি প্রসূন আর e Bangla vlogs আপনাদের সবাইকে স্বাগত। আর আমি এই মুহূর্তে চলে এসেছি বাদু রোডে। এবং বাদু রোডে কেন এসেছি? কারণ এইখানে এমন একটা মন্দিরে আপনাদের নিয়ে চলে এসেছি, আপনাদের দেখাবো। সেখানে দেখলে একটু একটু ভিন্ন রকম কিছু দেখতে পারবেন। আমি এখানকার মহাকাল মন্দিরে চলে এসেছি এবং মহাকাল মন্দির আর কেউ কেউ একে আবার উল্টো কালীও বলে থাকেন। কারণ কি? কারণ আমরা দেখেছি কালী মূর্তি, কালী প্রতিমা যে রূপ, যে মা কালী জিভ কেটে রয়েছেন, তার নিচে শায়িত থাকেন দেবাদিদেব মহাদেব। কিন্তু এই উল্টো কালী বা মহাকাল মন্দিরের যে বিগ্রহ রয়েছে বা যে বিষয়টি, সেটি হচ্ছে এখানে মা কালী নিচে শায়িত রয়েছেন এবং উপরে রয়েছেন দেবাদিদেব মহাদেব। আজকের এই মহাকাল মন্দির নিয়ে কথা বলবো, চলুন আমার সঙ্গে।
সচরাচর এমন বিগ্রহ দেখা যায় না, তাই প্রথম দর্শনেই একটু অবাকই হতে হয়। আমরাও বেশ অবাকই হয়েছি, কেন এমন রূপ আর কিভাবে এখানে প্রতিষ্ঠা হলো এই বিগ্রহ, তা সবই ব্যাখ্যা দিয়েছেন এখানকার সেবায়েত অর্ঘ্য চক্রবর্তী। তবে একটা তথ্য আপনাদের দিয়ে রাখি আগে থেকেই, এখানে এসে জানতে পারলাম এই বিগ্রহকে কেউ কেউ আবার উল্টো কালীও বলে থাকেন। এই মন্দির চত্বরেই আবার একটি হনুমানজির মন্দির, একটি মনসা মন্দির ও একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে।
নাইনটিন এইট্টিতে আমাদের এখানকার পুরো জঙ্গল ছিল। এবার এখানকার যারা লোকাল লোকজন, ওই হনুমানজি মন্দির যেখানে আছে ওখানে একটা ক্যালেন্ডার পেয়েছিল, ওখানে বাবার এরকম মূর্তি ছিল। তবে থেকে এবার এখানে যারা লোকাল লোকজন ওরা অতটা ভয় পেয়েছিল যে এরকম মূর্তি আমরা সাধারণত ক্যাজুয়ালি দেখতে পাই না কোথাও। তারপর থেকে এখানে এরকম পুজো স্টার্ট হয়, আবার বাবা এখানে পূজিত হন। তারপর এখন আস্তে আস্তে বাবার বড় মূর্তি পুজো হয়, তারপর এখন এখানে এখন বাবা।
মানে এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে এটাকে মহাকাল তো বলে, আবার কেউ উল্টো কালীও বলে।
অনেকে উল্টো কালীও বলে। এবার এখানে যেটা প্রতি মানে করা হচ্ছে, এটা কাল শব্দের অর্থ হচ্ছে দুটো, একটা মৃত্যু একটা সময়। আমাদের এখানে সময়টাকে প্রাধান্য দেওয়া হচ্ছে বা সময়টাকে আমাদের এখানে তুলে ধরা হয়েছে। সময়টা কি, এখানে কালের বিবর্তনটাকে দেখানো হয়েছে, সময়ের বিবর্তনটাকে দেখানো হয়েছে যে যখন মা কালী রেগে যান তখন শিব আসেন তাকে শান্ত করতে। এখানে জিনিসটা তো উল্টো, কালের বিবর্তন দেখানো হয়েছে যে এখানে যখন স্বয়ং শিব রেগে গেছেন তখন মা আদিশক্তি এসছেন, নট মা পার্বতী, মা আদিশক্তি এসছেন। এই কালের বিবর্তন হিসেবে আমাদের এখানে তুলে ধরা হয়। এখানে প্রত্যেক বছর থার্টি ফার্স্ট মার্চে হচ্ছে আমাদের এখানে বাৎসরিক হয়, আর উনত্রিশ তিরিশ তারিখ নাগাদ এখানে আমাদের প্রত্যেক বছর অঙ্গরাজ হয়, আর তিন বছর অন্তর মূর্তি পাল্টানো হয়।
এদিকে এসো, এদিকে এসো।
চার দিন ব্যাপী উৎসব হয় এখানে আমাদের বাৎসরিকের সময়। আর অমাবস্যা এখানে বাবার ভোগ প্রসাদ দিয়ে বড় করে বাবার পুজো হয় প্রত্যেক অমাবস্যায়।
আর মূর্তি তৈরি করেন কে?
মূর্তি তৈরি আমাদের এখানে একজন আছেন, উনি তৈরি করেন। একটা কুমোরটুলি আছে এখানে, একটা কুমোরটুলির মূর্তি তৈরি করেন।
ও কুমোরটুলির।
প্রতিষ্ঠা কবে হয় সালটা?
নাইনটিন এইটটি নাইনটিন এইটটির আশেপাশে।
আরে এখানকার স্থানীয় লোকেরাই প্রতিষ্ঠা করেন, তাই তো?
হুম হুম হুম
আর এই মন্দির চলে কি ট্রাস্টিতে বা ইয়েতে?
হ্যাঁ, ট্রাস্টি বোর্ডে এখনও অবধি আন্ডারে নেওয়া হয়নি, প্রসেস চলছে। আর এখানে সবার এখন চাঁদা তোলা হয়, সবার সবার সম্মতিতেই চলে এখন।
কি মতে পুজো হয়?
সাত্ত্বিক মতে পুজো হয় এখানে আমাদের।
বাংলা এই অঞ্চলে, মানে এই অঞ্চল না, সারা বাংলায় কটা আছে বলতে পারবে?
সারা বাংলায় না, সারা বিশ্বে চারটে জায়গায় আছে। এক উজ্জয়ন, এক এখানে, এক হচ্ছে আমাদের কাশী বিশ্বনাথ যেখানে আছে, আর একটা যতদূর সম্ভব না দার্জিলিং, যতদূর সম্ভব, আমি এটা শিওর না, যতদূর সম্ভব।
হুম।
আরেকজনের এখানে বাড়িতে আছে সোদপুরে, উনি তান্ত্রিক মতো পুজো করেন, বাট ওনার ঘরে কেউ অ্যালাউ করেন না। উনি ওনার ঘরে এরকম মূর্তি নেই, মা নিচে এরকম না, বাট মহাকালের মূর্তি আছে ওনার ঘরে, উগ্ররূপ।
মানে সারা বিশ্বে চারটে এই মূর্তি থাকে।
চারটে আছে। উল্টো কালীও বলে অনেকে, কিন্তু ব্যাপারটা মানে বৈশিষ্ট্য বা মূর্তিটাকে এরকমভাবে ধরে তুলে ধরাটা উচিত না। আমাদের এখানে কালের বিবর্তনটা দেখানো হয়েছে, যে সময় কীরকমভাবে পাল্টায় বা সময় কখন আসে, এই জিনিসটাই। কারণ সময় এবং মৃত্যুর তো সৃষ্টি করেন হচ্ছে আমাদের মহাদেব।
আর কি ক্যালেন্ডার এখানে এসেছিল এইরকম একটা, কীরকম এটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এখানে ক্যালেন্ডার যখন আসে, যে নর্মাল যখন ক্যালেন্ডার হয়, ক্যালেন্ডারে বাবার তখন এরকম ছবি যে মা নিচে শায়িত আছেন, বাবা উপরে আছে, এবং ওটা প্রচণ্ড উগ্র ছিল তখন, ওই উগ্র রূপে পুজো হতো।
হুম হুম।
এবার তখন
মানে কে হঠাৎ এসেছিল ক্যালেন্ডারটা, কোথায় এসেছিল?
ওই হনুমানজি মন্দির ওখানে আছে, ওখানে জঙ্গল ছিল পুরো আমাদের,
ওখানে কে কি করে এসেছিল?
এমনি উড়ে এসেছিল।
উড়ে এসেছিল। তো সে তারপর এখানে কি ছিল তখন এই জায়গাটা?
হ্যাঁ, পুরো জঙ্গল ছিল, সব জায়গায় কিছু ছিল না।
আর কেউ থাকতো না? তাহলে কে ডিসাইড করলো ওটা মূর্তি হবে বা পুজো হবে?
লোকাল লোকজন যারা একটুখানি পাওয়ারফুল ছিল, ওরা ডিসাইড করলো যে এখানে একটা পুজো করা হোক।
হ্যাঁ, তারা কি
তারপর থেকে আস্তে আস্তে এখানে পুজো স্টার্ট হয়।
এখানে কি সেবাই হচ্ছে বংশানুক্রম ক্রমে?
না না না, ওরকম কোনো ব্যাপার না, মানে আমার বাবা করে, আমি করি।
অথচ কোন সময় এটা পুজো হয়, কোন সময় মেইনলি উৎসব বা কিছু, কোন সময়?
উৎসব হয় আমাদের হচ্ছে প্রত্যেক অমাবস্যায় হয়, আর বাৎসরিকের চারটে দিন, থার্টি ফার্স্ট, এক, দুই, তিন।
যেমন আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla vlogs কে, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
e Bangla vlogs আমরা এই ধরনের ভিডিওই আপনাদের প্রতি মুহূর্তে দেখাই বা বিভিন্ন ধরনের এমন এক একটা স্থানে আপনাদেরকে নিয়ে যাই যেটা একটু ভিন্ন রকমের। যদি আপনাদের এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছে হয় তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আর কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম নবদ্বীপের রাসে, সেই রাসের ভিডিও আপনারা দেখতে পারেন, ঠিক আগের ভিডিওতে রয়েছে। যাই হোক, আজকেরকার ভিডিওটা এখানে শেষ করতেই হচ্ছে। আর আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের e Bangla vlogs অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।